নির্বাচনের আগে আইন শৃঙ্খলা পরিস্থিতিতে সন্তুষ্ট নন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সকালে ঠাকুরগাঁওয়ে নিজ বাসভবনে সাংবাদিকদের তিনি বলেন, যে হারে রাজনৈতিক ব্যক্তিদের উপর হামলা এবং খুনের ঘটনা ঘটছে, বিশেষ করে বিএনপির নেতাকর্মীরা টার্গেট হচ্ছেন, তা উদ্বেগজনক। তার অভিযোগ, সরকার এই বিষয়ে কার্যকর কোনো পদক্ষেপ নেয়নি। একটি গ্রহণযোগ্য এবং অংশগ্রহণমূলক নির্বাচনের জন্য সবার আগে আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নয়নে জোর দেন ফখরুল। এছাড়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচন কখনোই জাতীয় নির্বাচনে প্রভাব ফেলে না বলেও মনে করেন তিনি।
আইন শৃঙ্খলা পরিস্থিতি যেটা দাঁড়িয়েছে সেটাতে আমি আপনার খুব সন্তুষ্ট হতে পারছি না, কারণ যে হারে রাজনৈতিক নেতৃবৃন্দকে খুন করা হচ্ছে, বিশেষ করে আমাদের দলের অনেক কয়েকজন নেতাকে হত্যা করা হয়েছে, খুন করা হয়েছে, আমরা এটা তীব্র নিন্দা জানিয়েছি, ক্ষোভ জানিয়েছি, কিন্তু সরকারের তরফ থেকে সেই ধরনের যে একটা ইফেক্টিভ ব্যবস্থা সেটা কিন্তু গ্রহণ করা হয়নি।
টাঙ্গাইলে তারেক রহমানের সফর ঘিরে নিরাপত্তা ব্যবস্থা পর্যবেক্ষণ করছেন তার ব্যক্তিগত নিরাপত্তায় নিয়োজিত সদস্য এবং আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা। সকালে মাওলানা ভাসানীর মাজার প্রাঙ্গণ এবং সদ্য প্রয়াত কেন্দ্রীয় বিএনপির ভাইস চেয়ারম্যান অবসরপ্রাপ্ত মেজর জেনারেল মাহমুদুল হাসানের বাড়ি সহ সম্ভাব্য কর্মসূচি স্থল পরিদর্শন করা হয়। এ সময় ছিলেন টাঙ্গাইলের পুলিশ সুপার মোহাম্মদ শামসুল আলম সরকার, তারেক রহমানের ব্যক্তিগত নিরাপত্তা সদস্য এবং বিএনপির কেন্দ্রীয় প্রচার সম্পাদক সুলতান সালাউদ্দিন টুকু সহ দলের শীর্ষ পর্যায়ের নেতারা। এক বছরে যদি সব সংস্কার হয়ে যেত তাহলে নির্বাচিত সরকারের মেয়াদ পাঁচ বছর থাকতো না, এমন মন্তব্য করেছেন পরিবেশ এবং তথ্য ও সম্প্রচার উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। রাজধানী কৃষিবিদ ইনস্টিটিউটে একটি উদ্বোধনী অনুষ্ঠানে তিনি এসব কথা বলেছেন।
অন্তর্বর্তী সরকার যে কমিশনগুলো গঠন করেছে সেগুলোর বেশি সবকটাই কিন্তু নাগরিক সমাজের প্রতিনিধিদেরকে নিয়ে, সরকারি লোকদেরকে নিয়ে কিন্তু সংস্কার কমিশন হয় নাই। আমাদের সময়টা তো অল্প, অল্প সময়ের মধ্যে কোনগুলোতে আমরা ফোকাস করব এটা চিন্তা করেই ছয়টা কমিশনের রিপোর্ট নিয়ে জুলাই সনদ হয়েছে।
দাম বাড়ানোর আশ্বাসেও রাজধানীতে এখনও কাটেনি এলপিজি সিলিন্ডারের সংকট। অনেক দোকান বন্ধ, বাধ্য হয়ে দ্বিগুণ দামে সিলিন্ডার কিনছেন গ্রাহকেরা। এমনকি বাড়তি টাকা দিয়েও গ্যাস পাচ্ছেন না অনেকেই। এতে চরম ভোগান্তিতে পড়েছেন নগরবাসী। ঠিকমতো চুলা জ্বলছে না অনেক বাসাবাড়ি এবং হোটেল রেস্তোরাঁতে।
সারা দেশে এলপিজি সিলিন্ডারের তীব্র সংকট গত কয়েক সপ্তাহ ধরে। বিশেষ করে বারো কেজির সিলিন্ডারের জন্য সাধারণ মানুষকে পোহাতে হচ্ছে চরম দুর্ভোগ। বাংলাদেশ এনার্জি রেগুলেটরি কমিশন বারো কেজি সিলিন্ডারের দাম এক হাজার তিনশো ছয় টাকা নির্ধারণ করলেও খুচরা বাজারে তা এক হাজার আটশো থেকে দুই হাজার দুইশো টাকারও বেশি দামে বিক্রি হচ্ছে। অনেক ক্ষেত্রে বাড়তি টাকা দিয়েও সিলিন্ডার পাওয়া যাচ্ছে না।
দীর্ঘদিন ধরে গ্যাস সিলিন্ডার পাইতেছি না, যাদের থেকে গ্যাস নিতাম ওনাকে ফোন দিলে এখন উনি না করতেছে, গ্যাস গতকালের থেকে নাকি বন্ধ।
সিলিন্ডার ঘরের মধ্যে থুইয়া বাইরে ঘুরে কয় সিলিন্ডার নাই, রান্না বান্না অসুবিধা, টাকা পয়সার সমস্যা।
বাসাবাড়ি, হোটেল, ভ্রাম্যমাণ খাবারের দোকানিদের রান্নার ভরসা এলপিজি, কিন্তু সিলিন্ডার না পাওয়ায় ব্যাহত হচ্ছে রান্নার কাজ।
গ্যাসও তো পাচ্ছি না, আমি নিজে একজন দোকান করি বা আমার বাসায় গ্যাস নাই, গ্যাস তো খুঁজে পাচ্ছি না। তেরোশো টাকার গ্যাস দুই হাজার টাকা হচ্ছে, এরপর দোকানে নাই, চুরি করে বিক্রি করতেছে, একটা সিন্ডিকেট তৈরি হয়ে গেছে।
সাধারণ পাবলিক হয়েছে গুলো আসি খুব প্রেশারের ভিতরে। এটা হইলো গভর্নমেন্টের উপরে নির্ভর করে, গভর্নমেন্ট যদি যাচাই বাছাই করে প্রতিটা চেক করে তাহলে হয়।
একদিকে পাইপলাইনের গ্যাসের চাপ কম, তার উপর সিলিন্ডারের সংকট, বাধ্য হয়ে কেরোসিন সহ বিকল্প উপায়ে রান্না করছেন কেউ কেউ।
প্রায় সাত আট দিন হবো গ্যাসের দাম অনেক বাড়তি, এই জন্য গ্যাস আমরা পাই না। তাই আমি উদ্যোগ নিছি, গ্যাস যেহেতু অনেক দাম, তাই আমার কেরোসিন চালানোর অভ্যাস আছে, এখন আমি কেরোসিন চালাইতেছি।
গ্যাসের দাম বেশি, মাল নাই, গ্যাস নাই বলে, তো তার জন্য আর কি স্টোভ লাগাইছি।
আমাদের তো লাইনের গ্যাস, আমরা সিলিন্ডারও কিনতে পারতেছি না। আমরা এই যে নিম্ন মধ্যবিত্ত যারা আছি, তারা এই যে রান্নার কষ্টে আছি, আমাদের এই দুঃখ কে দেখবে?
সংকট সমাধানের জন্য দ্রুত কার্যকর পদক্ষেপ নেওয়ার আহ্বান ভুক্তভোগীদের। Yusuf Rana, D B C news, Dhaka.
সীমানা জটিলতায় পাবনা এক এবং দুই আসনে ভোটের কার্যক্রম স্থগিতের সিদ্ধান্ত নিয়েছে নির্বাচন কমিশন। সুপ্রিম কোর্টের আপিল বিভাগ পরবর্তী সিদ্ধান্ত না দেয়া পর্যন্ত এই স্থগিতাদেশ বহাল থাকবে। এদিকে প্রার্থিতা ফিরে পেতে আপিলের সময় শেষ হচ্ছে আজ। নির্বাচন কমিশনে এ পর্যন্ত আবেদন জমা পড়েছে পাঁচশোর বেশি।
গত বছরের চারই সেপ্টেম্বর সংসদীয় আসন পুনর্বিন্যাস করে গেজেট প্রকাশ করে ইসি। সেখানে সাঁথিয়া উপজেলার পুরোটা নিয়ে পাবনা এক আসন এবং সুজানগর ও বেড়া উপজেলা মিলিয়ে পাবনা দুই আসনের সীমানা চূড়ান্ত করা হয়। পরে একটি রিটের শুনানি শেষে পাবনা এক থেকে বেড়ার চারটি ইউনিয়ন ও পৌরসভা বাদ দিয়ে পাবনা দুইয়ের সঙ্গে যুক্ত করা সংক্রান্ত গেজেটের অংশটুকু আইনগত কর্তৃত্ব বহির্ভূত ঘোষণা করে হাইকোর্ট। এরপর ইসির দেয়া সংশোধিত বিজ্ঞপ্তির অংশটুকু স্থগিত করে দেয় সর্বোচ্চ আদালত। এমন প্রেক্ষাপটে এলো পাবনা এক ও দুই আসনে নির্বাচন স্থগিতের সিদ্ধান্ত। সুপ্রিম কোর্টের আপিল বিভাগ পরবর্তী সিদ্ধান্ত না দেওয়া পর্যন্ত এই স্থগিতাদেশ বহাল থাকবে।
নির্বাচন স্থগিত করা হয়েছে কিনা আমি জানি না, বলা হয়েছে যে নির্বাচন সংশ্লিষ্ট সকল কার্যক্রম আপাতত স্থগিত করা হবে। সেটা মাননীয় আদালত যেভাবে সিদ্ধান্ত দিবেন সেটা।
এদিকে প্রার্থিতা ফিরে পেতে আপিলের শেষ দিনে শুক্রবারও আবেদন করেন অনেকে।
পাঁচ হাজার আটশো দিয়েছি, তার থেকে দশজন, দশজন থেকে ওনারা প্রথমে চারজন বলল, পরে সাতজন বলল, তাদের জন্য আমার বাতিল করে দিবে, এটা কি ফেয়ার হলো?
আমি তো বড় কোনো মামলার কোনো আসামি ছিলাম না, আমার নামে হাজার কোটি টাকার কোনো ঋণের কোনো ইয়া নাই।
প্রশাসন একদিকে হেলানো অবস্থায় আছে, এখন কতদূর কি হবে আল্লাহ জানে।
আমরা চাচ্ছিলাম যে একটা আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে একটা ইন্টারিম গভর্নমেন্ট প্রতিষ্ঠিত হইলো, এখানে সবার নির্বাচনে অংশগ্রহণের একটা ভালো সুযোগ থাকবে। কিন্তু এই বর্তমান যে পরিস্থিতি, সেখানে আসলে এরকম পরিবেশ আছে বলে আমরা মনে করতেছি না।
আপিল নিষ্পত্তি হবে দশ থেকে আঠারোই জানুয়ারি। ত্রয়োদশ সংসদ নির্বাচনে এখন পর্যন্ত বৈধ প্রার্থী এক হাজার আটশো বিয়াল্লিশ জন। যাচাই বাছাই করে সাতশো তেইশ জনের প্রার্থিতা বাতিল করেন রিটার্নিং কর্মকর্তারা। Humaira Faruqui, D B C news, Dhaka.
মার্কিন ভিসা বন্ড তালিকায় নাম থাকায় বাংলাদেশি ব্যবসায়ীদের যুক্তরাষ্ট্রে ভ্রমণ সহজ করার আহ্বান জানিয়েছে সরকার। বৃহস্পতিবার ওয়াশিংটন ডিসিতে যুক্তরাষ্ট্রের বাণিজ্য বিষয়ক দূত জেমিসন গ্রিয়ারের সঙ্গে বৈঠকে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান এই আহ্বান জানান। শুক্রবার এক সংবাদ বিজ্ঞপ্তিতে প্রধান উপদেষ্টা দফতর জানিয়েছে, বৈঠকে খলিলুর রহমান বাংলাদেশ এবং যুক্তরাষ্ট্রের মধ্যে বাণিজ্য ঘাটতি কমানোর ক্ষেত্রে সাম্প্রতিক অগ্রগতি তুলে ধরেন। তিনি আরোপিত বাড়তি বিশ শতাংশ শুল্ক কমানোর প্রস্তাব দেন যুক্তরাষ্ট্রের বাণিজ্য প্রতিনিধি দফতরকে। জেমিসন গ্রিয়ার এ প্রস্তাব ইতিবাচকভাবে বিবেচনার বিষয়ে সম্মতি দেন বলে জানানো হয়। কৃষ্ণ সাগরে রাশিয়াবাহী একটি তেলবাহী ট্যাঙ্কারে ড্রোন হামলার ঘটনা ঘটেছে। লয়েডস লিস্ট ইন্টেলিজেন্স এবং সামুদ্রিক নিরাপত্তা বিষয়ক আলাদা দুটি সূত্র এই তথ্য জানিয়েছে। ঘটনাস্থল থেকে পাওয়া তথ্য অনুযায়ী পালাউয়ের পতাকাবাহী এলবাস নামের জাহাজের ইঞ্জিন কক্ষে হামলা চালানো হয়। ইউক্রেন এই হামলা চালিয়েছে দাবি করে মস্কো পাল্টা জবাবের হুমকি দিলেও কিয়েভ এই ঘটনায় নিজেদের সংশ্লিষ্টতার কথা অস্বীকার করেছে। তুরস্ক দুপক্ষকেই শান্ত থাকার আহ্বান জানিয়েছে। সংবাদ এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbcnews dot টিভি আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। ডিবিসির সঙ্গেই থাকুন।